সোনালিটা কে?
কেউ নয়, তুমি যাও তো, উঠছেও না।
মানে তোমার হাতে অন্য কোনো মেয়ের নাম লিখে তুমি আমার সামনে দেখাচ্ছ, তোমার লজ্জা করে না?
হাই ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যে প্র্যাঙ্কটা হতে চলেছে তোমরা দেখতেই পাচ্ছ, হাতে রয়েছে পেন, আর আমি এখানে একটা অন্য মেয়ের নাম লিখবো। তোমাদের দিদিভাই বাসন মাজতে গেছে, আর আমি সবে কাজ থেকে এসেছি। কাজ থেকে এসেই প্র্যাঙ্কটা শুরু করলাম আজকে শুধু তোমাদের জন্য। তো আমি ক্যামেরাটাকে ফিট করে রেখেছি ওখানটা, আর তোমাদের দিদিভাই আসার আগে আমাকে পালিয়ে যেতে হবে, হাত পাটা ধুয়ে আসি। তো তোমরা দেখতে থাকো।
সারাদিন কাজ করতে করতে জীবন শেষ হয়ে গেল। যে রেডি হয়েছে, একটুখানি বেরোবো।
ওরে বাবা, তোমাকে কখন থেকে বলছি চাটা করে নিয়ে আসো, চাটা সেখান থেকে চিল্লে চিল্লে বলছি, এখনো বসে এখানে খাট বেরোচ্ছে।
বাড়ি আসলে মানে চা, বাড়ি আসলে মানে চা। আমি তো একটা কাজ করছি। হ্যাঁ, বিছানার তো কি অবস্থা করে রেখে দিয়েছিলে সেগুলো দেখতে পাচ্ছ না কাজ করছি? এই জায়গা থেকে এসছো, বসো, একটু ঠান্ডা জল দিয়ে খাও। ঠান্ডা জল খাবে? আমি চা একটু পরে করছি।
যাও, দাও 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 দাও।
আসতে না আসতে ও চা চা বাড়িতে মানে যে বউকে দেখলো ব্যাস। কেন ঠান্ডা জলটা খাও, মাথাটা ঠান্ডা করো, শরীরটা ঠান্ডা করো, তারপর চা করে দিচ্ছি।
বাবা,
বাবা বাবা করছে। সারাদিন কাজ করতে করতে পুরো ঘেমে গেলাম আমি।
আমিও খেটে খেটে না পুরো ঘেমে গেছি।
হুম,
ধরো
তোমার হাত কেটে গেছে নাকি?
কই
দেখি কি ওটা?
কি কিচ্ছু নাই, যাও বোতলটা রেখে আসো, যাও, কিচ্ছু নাই।
বোতলটা তুমি রেখে আসো, তুমি হাতটা
তুমি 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 যাও, বোতলটা রেখে আসো।
কি ব্যাপার, তুমি ডলে দিচ্ছ কিসের জন্য? দাঁড়া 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 দাঁড় না, দেখবো আমি কি দেখি।
আরে এটা কিছু দাগ লেগেছিল গো,
দাঁড়া,
দাগ লেগেছিল বলছি তো আমি।
স্ট্যাচু, চুপ করে হাত ছাড়ো।
কি স্ট্যাচু?
তুই মানে স্ট্যাচু মানে নড়বে না, তুমি আমি হাত দেবো দেখি।
কোনো স্ট্যাচু ফ্যাচু নয়।
SONALI,
কোথায় শুনে লেখা আছে?
S O N L I কি হয়? আমি কি অশিক্ষিত? আমি পড়াশোনা জানি না। সোনালিটা কে?
ও, এটা একটা সেই ইয়ে ওই মডেলের নাম।
মডেলের নাম তুমি হাতে লিখে রেখে দিয়েছো?
আরে বাবা, ওই একটা লেখা হবে না, ভুলে যাবো বলে ওই জন্য ওখানে লিখেছিলাম। আমাদের যে সেই ডাইস গুলো হয়, সেই ডাইসের মধ্যে নাম লেখা হয়।
ওই তুমি কি আমার সাথে ইয়ার্কি মারছো?
তুমি আমার সাথে ইয়ার্কি মারছো?
ইয়ার কি মারবো কেন, সত্যি কথাই বলছি তো।
ডাইসগুলোর নাম আছে, ডাইসের নাম তুমি হাত লিখে রেখে দিয়েছো কেন? ডায়েরি ছিল না?
बात तो सही है।
হ্যাঁ,
না, হাতে তখন ডায়েরি ছিল না, কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য আমি এখানে লিখে দিলাম ভালো করে।
তো এখানটা মানুষ লেখে না, মানুষ এখানটা লিখে রাখে, তাহলে এখানে
আরে এখানে তো তখন কাজ করছি হাতে ধরে, এখানে হাতে উঠে যাবে তাহলে বুকে আমি লিখতে যাবো।
এখানে বুকে লিখেছো নাকি?
কই
সোনালিটা কে?
কেউ নয়, তুমি যাও তো, উঠছেও না নামটা, যাও।
আমি যেই দেখে ফেলেছি তুমি সেই ডলে ডলে উঠিয়ে দিলে। কার সাথে চক্কর চলছে তোমার? সোনালির সাথে চক্কর চলছে?
না,
আর কজনের সাথে চলছে?
কারোর সাথে চক্কর চলছে না।
সোনালি বাদে আর কে কে আছে তোমার জীবনে?
আচ্ছা
আমি কি আছি তোমার জীবনে? আছি না সে আমাকে বের করে দিয়েছো?
তো তুমি তো দিব্যি রয়েছো আমার কাছে।
আরে বাইরে থাকলে কি হবে, তোমার মনের ভিতরে আছি আমি।
আচ্ছা তুমি ঝগড়া কেন করছো?
ঝগড়া করিনি কোনো সময়। যখন আমি বলেছি আমার নামটা লিখে, তুমি লিখেছো? লিখেছো কি?
আরে তুমি কি কোনো প্রোডাক্ট যে তোমার নামটা লিখবো?
আমি প্রোডাক্ট না, আমি সব থেকে বড় প্রোডাক্ট তোমার বউ আমি, এটাই সব থেকে বড় প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা তো ঠিক আছে, তুমি যাও স্নান করো, চা করে আসো।
কোথায় যাবো আমি? চা খাওয়াবো? কে চা করবে? আগে প্রশ্ন উত্তর দাও, সোনালির সাথে কবে থেকে চক্কর চলছে তোমার?
কোথায় চক্কর চলছে এটা?
আমি আমার ফ্যামিলি ছেড়ে এসেছি, হ্যাঁ, আমার মা বাবা সবাইকে ছেড়ে এসেছি তোমার হাত ধরে, তোমাকে বিয়ে করে, তোমাকে বিশ্বাস করে, আর তুমি আমাকে এইভাবে ঠকাচ্ছ।
कौन है ये लोग?
মানে তোমার হাতে অন্য কোনো মেয়ের নাম লিখে তুমি আমার সামনে দেখাচ্ছ, তোমার লজ্জা করে না?
কোথায় ঠকাচ্ছি?
আমি যদি মরে যেতাম মারা যেত যে ঠিক আছে তুমি বউ মরে গেছে সেই দুঃখে কাউকে ভালোবেসেছে বিয়ে করেছে, সে ব্যাপারটা আলাদা। এখন আমি জিয়ান্ত বেঁচে আছি, আর তুমি
ওরে বাবা, এটা এমনি বলছি, এটা এমনি লিখে ফেলেছিলাম।
बात तो सही है।
এবারে বুঝতে পেরেছি পৃথিবীতে কেউ বিশ্বাস, কাউকে বিশ্বাস করা উচিত না, নিজের স্বামী কেউ না।
দেখ না কেমন কাঁদতে আরম্ভ করে দিয়েছে, আশ্চর্য তো।
খাটবো না,
আরে বাবা, আমি এমনি কাজ করতে করতে না এটা এমনি ফেলে।
এত সুন্দর করে তুমি লিখেছো, তবে ডিজাইন করে বড় বড় করে, হ্যাঁ বড় বড় করে।
আরে বড় বড় করে লিখছিলাম একটা,
আজ তেরো বছর বিয়ে হয়ে গেছে, তুমি কোনোদিন আমার নাম বুকে পর্যন্ত লিখেছো?
तू समझा नहीं?
হাতে তো দূরে থাক,
আরে বুকে লিখলে কষ্ট হয়,
तू समझा नहीं।
বুকে লিখলে কষ্ট হয়।
এরকম করে লেগে যায় নাকি?
তুমি আমার নামে এখানে ট্যাটু করে আনতে পারবে?
না, ওসব ট্যাটু ফ্যাটু করবো না আমি, ওইসব জিনিস কেউ করে নাকি?
হ্যাঁ, তাহলে সোনালির নামে এখানে কিসের জন্য করেছো?
এটা পেন দিয়ে লেখা তো এটা,
बात तो सही है।
পেন দিয়ে তো তার নামটা ছুঁয়েছো, তাহলে আমার কি ছুঁয়েছো তুমি?
তোমার নামও তো লিখতাম এখানে।
আমার নাম লিখেছো?
দাও পেন নিয়ে আসো, লিখে দিচ্ছি দাও।
না, আমি চাই না ইউজ করা জিনিস, ওর ওর পরে আমার নাম আসবে, আমি সেটা চাই না।
ওরে বাবা, এটা ভুল করে লিখে ফেলেছি, উঠছেও না বাবা রে।
कहां से आते हैं?
উঠবে কি করে? ভালোবাসার ছোঁয়া তো, ও কি এত ভালোবাসো তাই তো উঠছে না, আর আমাকে কি ভালোবাসো?
তোমাকে তো খুব সত্যি ভালোবাসি।
ভালোবাসে না ছাই, কোনো সময় আমার কথা মনেই থাকে না।
আচ্ছা শোনো না, আমি কি বলছি, তুমি রাগ করছো না, যাও তোমার জন্য একটা শাড়িও কিনে দেবো, যাও।
তুমি আমাকে শাড়ি গয়না কাটি দিয়ে ভোলাতে চাও? ওইসব দরকার নেই, আমাকে একটু ভালোবাসলেই হবে, বুঝেছো?
ওরে বাবা,
আমার জীবনে ভালোবাসাটাই কম, সেটাই তুমি আমাকে দিতে পারো।
কপাল কপাল করে এসছে।
কপাল করে এসছো মানে তুমি তুমি সোনালির নাম এখানে লিখলে, হ্যাঁ? যেখানে আমার নাম থাকার কথা সেখানে অন্য তোমার ভালোবাসার মানুষের নাম লিখে আসলে। তুমি কি করে পারলে এই জঘন্য কাজটা করতে?
আচ্ছা আমি আমি দাঁড়াও জল দিয়ে মুছে আসছি, দাঁড়াও।
জল দিয়ে মুছে আসলে হবে? তুমি তো তাকে মনের ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছো, এখন জল দিয়ে মুছে আসলে হবে? সারাদিন আমার কাজ করতে করতে এইটা এটা কিসে ভালো থাকবে, কিসে কি করবে সেটা আমি ভাবনা চিন্তা করি, আর তুমি শেষে কিনা আমাকে এইভাবে ধোকা দিলে।
এই দেখো পুরো পরিষ্কার করে একদম পুরো জল দিয়ে পুরো মুছে দিয়েছি।
ওইখানে মুছলে কি হবে? তুমি তো তোমার মনের মধ্যে লেখা আছে, মনটা কি মুছতে পারবে?
হ্যাঁ শোনো না, আমি কি বলছি শোনো, তুমি ফালতু রাগ কেন করছো?
আমি রাগ করিনি, রাগ করে তোমার কাছ থেকে
পুরো মুছে দেখো, মুছে দিয়েছি দেখো।
এখানে তো মুছলে হবে, তোমার তো মনের ভিতরে লেখা আছে, সেখানে মুছতে পারবে।
ওরে বাবা, মনের ভেতরে লেখা নেই।
কবে থেকে চক্কর চলছে সোনালির সাথে তোমার?
সত্যি কথা বলবো,
বলো।
তুমি সহ্য করতে পারবে না।
না, আমি সহ্য করতে পারবো, আমার সহ্য ক্ষমতা অনেক, তুমি বলো, আমি সব শুনবো আজকে।
SONALI নামে একটা আমার এক্স গার্লফ্রেন্ড ছিল, তো সেই নামটা হঠাৎ করে মনে এলো, মানে আমি ওর কথা ভেবে লিখিনি, এমনি জাস্ট মাথায় একটা নাম এলো, আমি ওখানে ওই লিখে রাখলাম। মানে কাজ করতে করতে মন ভরে লিখে ফেলেছিলাম।
আর কজন ছিল?
একটাই একটাই একটাই, আর কেউ ছিল না। তারপর তুমি তো,
আদৌ আমি তোমার গার্লফ্রেন্ড না তোমার বউ?
আরে তুমি তো গার্লফ্রেন্ডও ছিলে, বউ ছিলে, আর ছিলে মানে কি আছো এখনো?
তার আগে কজন ছিল?
তার আগে কি কথা ছিল? তুমি হাত তো কেন ছড়াচ্ছ,
আমার হাত তুমি ধরবে না,
কাঁদছো কেন?
ওই হাতে সোনালির নাম আছে জন্য ওই হাত দিয়ে আমাকে টাচ করবে না তুমি, কোনো হাত দিয়ে তুমি ধরবে না।
তাহলে এই হাতে ধরছি তো। তুমি রাগ,
তোমার এক্স গার্লফ্রেন্ড ছিল করে তুমি তো আমাকে বলোনি এতদিন।
আচ্ছা তুমি রাগ কর, আরে বাবা এই কথাটা বললে তুমি কষ্ট পাবে বলে বলিনি,
কষ্ট পাবা যখন নাম লিখে নিয়ে এসো তখন কষ্ট পাচ্ছি না। হ্যাঁ, আমি কি ছোট বাচ্চা নাকি?
তুমি এইটা নিয়ে সামান্য কষ্ট পাবে।
ও আমি সামান্য।
এখন দেখো, এখন জানতে পেরে গেছো তো, এখন মিটে গেল ঝামেলা, ব্যাস যাও
কোথায় যাবো আমি?
চলে যাও চা করতে।
চা তোর লজ্জা করে না এত বড় একটা কাণ্ড ঘটিয়ে?
তো দেখো তুমি এটা পাস্ট ছিল, সেটা পাস্ট হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ বলতে পারো মনে পড়েছিল বলে বা মনে পড়েছিল বলে একটুখানি নামটা লিখে ফেলেছিলাম। আর আমি তো সারাদিন তোমার কাছেই থাকি, সত্যি সত্যি চিটচিটে পড়ছে।
আমার কাছে থাকলো মনটা কি তোমার আমার কাছে থাকে? নিজেকে প্রশ্ন করো তো।
মনের থেকে বড় কথা পুরো দেহটাই তো থাকছে আমার সবসময় ঘরের মধ্যে।
হ্যাঁ
তুমি আমাকে এত ভালোবাসো,
যা সারাদিন এখানে ওখানে তোমার কথাই তো মনে করি।
তাহলে আমার নাম লিখে তো দেখি,
হ্যাঁ পেন নিয়ে আসো।
হাত চিড়ে লেখো।
ওরে বাবা, আমি হাত ফাত চিরতে পারবো না। আমি তোমাকে আগে বলেছিলাম আমি হাত চিরে নাম লিখতে পছন্দ করি না, তারপরে সব কি কালিমালি দিয়ে নাম লিখতে পছন্দ করি। তুমি বাই চান্স যদি কারোর সাথে চলেই যাবে পরে, এখন তো এরকম হচ্ছে, তখন কাঁদছো কেন?
আমার চোখের জল, এটা আমার নিজের চোখের জল আমার মুখে পড়ছে, তোমার মুখে পড়ছে না?
আরে মুখে পড়তে তো গালে চলে যাবে, আমি ওই জন্য বললাম, ঠিক আছে?
হ্যাঁ,
আর কান্নাকাটি করে আবার শুনবে তো, রাগ করছো কেন?
আমি রাগ করিনি, আমি এখন ভাবছি তোমাকে ভালোবেসেছিলাম কিসের জন্য। তোমার মনের ভিতরে এখন সোনালি আছে, রিমা নেই। তুমি তোমার সোনালিকে নিয়েই তাহলে থাকো।
আরে এখন মুছে গেছে পুরোটাই।
হাতটা দাও তুমি, এখানে আমি কামড়ে রক্ত বের করে দিই, তোমার কোনো যায় আসবে না তো?
দেখো তুমি কেন এরকম করছো?
কেন মানে তুমি এই জায়গাটা তার চিহ্নিত করে দিও, এখানে ছোঁয়া হয়েছে। আমি চাই না যে তোমার এই ছোঁয়াগুলো কারো থাকুক, কারো নামে। আমি ওখানে মাংসটা খামলে আমি তুলে নেবো
তোমার আচ্ছা তাহলে এখানে তোমার নামটা লিখে দিচ্ছি, ব্যাস মিটে যাবে।
না তো। আমি কারো বুকের উপর আমার নাম লিখতে চাই না।
বুকের উপরে কে লিখে বলবে? আমি লিখবো না বুকের উপরে।
এইটাই তো বুক,
এটা হাত রে পাগলি, তুমি এরকম ফালতু কথা বলছো কেন?
মানে সোনালির বুকের কথা বলেছি আমি। কথাটাকে ভালো করে বোঝো, তারপরে কথা উত্তর দাও আমার কাছে।
ওরে বাবা শোনো, কথাটা শোনো আগে, তুমি ফালতু কথা বলো না, যাও ওসব রাগ ফাঁক করো না, যাও সোনা মেয়ের মতো, এই থুকু বইয়ের মতো।
এই করে করে তো আমাকে ফাঁকিবাজ দিচ্ছ। ভাবছি আমি বাইরে এইগুলো করে আসবো, জঘন্য কাজগুলো, আর বউকে গিয়ে একটু পটিয়ে দেবো, বউ আমরা একটু গলে যাবে, মোমের মতো ব্যাস হয়ে যাবে।
আচ্ছা শোনো,
ওইসব সিন ছাড়ো, আমারও দরকার নেই। আমার একটা এক্স বয়ফ্রেন্ড ছিল, বুঝেছো, সে আবার ডাক্তার ছিল, তারও আমার মতো গজদার ছিল, দুজনে এরকম করে দেখে হাসতাম। আমি এখন তার কথা ভেবে আমি কান্না করছিলাম, আমি কারো কথা ভেবে কান্না করিনি, তোমার কথা ভেবে কান্না করছিলাম। আমি ভাবছি তাকে বিয়ে করলে সে অনেক ভালো থাকতো, সে আমাকে কত ভালোবাসতো। ভুল হয়েছে, তাকে আমি কেন ধোকা দিয়েছিলাম, ওর জন্য আজকে আমার এত কষ্ট।
হায় ভগবান, এ কি অবস্থা! দাঁড়াও, তোমার ব্যবস্থা করতে হবে, ব্যবস্থাটা করতে হবে, দাঁড়াও। আমি যখন
বেরিয়ে এসছো কিসের জন্য?
আমি যখন তোমাকে প্রপোজ করেছিলাম তখন তুমি কি বলেছিলে? আমার কোনো এক্স বয়ফ্রেন্ডও নেই, কোনো মানে প্রেমিকও নেই। আজকে এই কথা সত্যি কথা পারা যাবে, তাই তো?
তোমার যদি সোনালি নামে থাকতে পারে তাহলে আমারও আছে। আমি তোমার বয়ফ্রেন্ডের নাম বলেছি তোমাকে এখনো?
তুমি তো এই মাত্র স্বীকার করলে তোমার ডাক্তার নামে কোনো একটা বয়ফ্রেন্ড ছিল, কোনো ডাক্তার।
হ্যাঁ তো ছিল, তোমার যদি সোনালি থাকতে পারে আমারও থাকতে পারে, তার নাম রোহন, থাকতেই পারে।
দেখো বন্ধুরা,
এখানে বন্ধুরা আসছে কিসের জন্য?
ঠিক আছে, আমি প্র্যাঙ্ক করবো বলে তোমাদেরকে সাক্ষী রেখে ভিডিও করলাম, আর আজকে নাম পর্যন্ত বার হয়ে গেল, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ
তুমি প্র্যাঙ্ক করছিলে আমার সাথে?
আমি প্র্যাঙ্কই করছিলাম তোমার সাথে, তোমার আজকে আসল কথাটা বার হয়ে গেল। তোমার সাথে আমি থাকবোই না।
শোনো না, তুমি রাগ করো না, সেটা পাস ছিল, তুমি কেন এরকম করছো কেন?
পাস তো পাস পাস,
তোমারও তো জীবনে সোনালি ছিল, দুজনকে দুজনকে মানিয়ে নি না, চলো না।
আমার কোনো সোনালি ছিল না।
তাহলে আমারও কোনো রোহন ছিল না।
হ্যাঁ মানে
মানেটা কি? মানেটা ওই তোমার যদি সোনালি না থাকে আমারও থাকবে না, আর তোমার যদি সোনালি থাকে তাহলে আমারও থাকবে রোহন
সত্যি কথা বলছো তো? কেউ ছিল না তো?
না।
আমার কেউ ছিল না।
তাহলে এখন তুমি আমার চোখের জল কেন বের করলে?
আমি তো প্র্যাঙ্ক করছিলাম বললাম তো। কোন কথা হবে।
এই দিনটাই আমার খারাপ।